ওয়ালাইকুম সালাম। তোমরা সবাই ভালো আছো? বসো বসো। কালকের পড়াটা সবাই শিখে আসছো? তুমি দাঁড়াও। ভাত খেয়ে আসোনি?
খাইছি।
গলা দিয়ে দিয়ে আওয়াজ দেয় না, জোরে কথা বলবা। হ্যাঁ আচ্ছা, এখন আমার সাথে সবাই পড়ো।
ঠিক আছে।
R O Y A L
R O Y A N B E N
B E N G A L
G A L T I G E R।
T I G E R Rujika Bangla tyre
Sir, এটা তো রয়্যাল বেঙ্গল টাইগার।
আয়েশা করবে।
ঠিক আছে, ঠিক আছে।
A double P L E বলো এটা কি হবে?
A double P L E। স্যার, এটা আপেল হবে।
না না, তুমি পারোনি, বসো বসো। এটা হবে A double P L E apple. আচ্ছা যাই হোক, এখন তোমাদেরকে একটা নতুন বাক্য শিখাবো।
ঠিক আছে।
এই ডাস্টারটা একদম ভালো না, তোমাদেরকে আমি নতুন ডাস্টার এনে শিখাবো। হ্যাঁ এখন
ঠিক আছে। আবার হলো
নাবিলা বলো এটা কি লিখছি?
water.
Water. বসো। এখন মার্জিয়া দাঁড়াও, এটা বানান করো।
WATER water.
Water অর্থ কি?
পানি।
পানি। তুমি দাঁড়িয়ে থাকো, আর একটু প্রশ্ন করবো।
পানি তো হয়েছে না, একটা জিনিস পানি তো হয়েছে না।
পানি, পানির অপর নাম কি?
হ্যাঁ, জীবন।
জীবন। বসো।
W
WATER।
E R water.
কি হলো?
Water.
Water না, এটা হবে ওয়াটার। ওকে, তুমি পারবে?
ঠিক আছে।
ওকে। এখন ক্লাস শেষ পর্যায়ে চলে যাচ্ছে, স্যার অনেক ঘেমে গেছি, এখন লেখার টাইম হবে। তাহলে তুমি দাঁড়াও, তুমি দাঁড়িয়ে বলো WATER ওয়াটারের বাংলা অর্থ কি?
পানি।
পানি। হ্যাঁ, তাহলে তুমি প্রশ্নটি পেরেছো, তুমি শিওর? তুমি বসো। তো এখন আমরা ক্লাস করতে করতে অনেক ক্লান্ত, আমরা এখন একটু ঠান্ডা খাই, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। বাচ্চারা, আজকে তোমাদের জন্য স্যারে আইসক্রিম আনছি, তোমরা খাও। হ্যাঁ সবাই খাও,
ঠিক আছে স্যার, কত যেন মজা হবে।
তোমরা খাও। আরো একটা খাই।
আহ, মনটা জুড়ে গেল।
বিদেশি আইসক্রিম, বিদেশি আইসক্রিম ওই আলাদা।
অনেক মজা হয়েছে না?
ঠিক আছে স্যার।
চাবিয়ে চাবিয়েও খাও, অনেক শক্ত।
যেন কামড় দিস না কিন্তু। অনেক মজা। আমি স্বাদ কেন? সবার আগে আমি শেষ করব। ঈশা।
তোমরা খাও, স্যার আসতেছি। তারপর এসে বলছি, তোমাদের এখনো আনা শেষ হয় নাই?
না ছাড়। না ছাড়।
আচ্ছা রিল্যাক্স খাও।
না ছাড়।
দাঁত মনে হয় একটা লড়ে, অনেক শক্ত না?
ঠিক আছে স্যার। শক্ত কি হয়েছে?
আর মাত্র 2 মিনিট আছে, তাড়াতাড়ি খেয়ে ফেলো, ক্লাস করাতে হবে। প্রিন্সিপাল টিচার আবার আমাকে বের করে দেবে স্কুল থেকে। আমি আইসক্রিম খাই না, তোমাদের সাথে মজা করতে করতে খেলাম, কিন্তু দাঁতের বারোটা বাজতেছে। হ্যালো এভরিওয়ান, আমি অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেলটি খুলছি। তো আমি চেষ্টা করবো আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও ছাড়ার জন্য। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি একটি ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। খুদা হাফেজ।